So hello everyone, welcome to my another mini vlog. আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকে কোনো ঘোরাঘুরি ভিডিও না, আজকে চলে এসেছি একটা রান্নার রেসিপি নিয়ে।
প্রথমে আলুটাকে মাঝখান থেকে ছুলে নিয়েছি।
পনিরটা ভালো করে জল ঝরিয়ে হলুদ, একটু নুন আর একটু চাট মশলা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর একটু লাস্টে তেল দিয়ে একটুখানি ম্যাশ করে নিতে হবে। তারপরে এদিকে আলুটাকে নুন আর হলুদ মাখিয়ে একটু ভালো করে এপিট ওপিট একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এদিকে
আলুটা ভাজা হয়ে গেলে পনিরের যে পুরটা রেডি করা হয়েছিল সেটা মাঝখানে দিয়ে ভালো করে চেপে চেপে ভিতরে সব কটা দিয়ে দিতে হবে যাতে বেরিয়ে না যায়। তারপরে একটা বেসনের ব্যাটার, নুন, হলুদ, একটু কালো জিরে দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে ওর মুখের কাছে যে পুরটা দেওয়া হয়েছিল শুধু সেই মুখের কাছটা একটুখানি ব্যাটারে গুলে তারপরে ভেজে নিতে হবে যাতে পনিরটা বাইরে বেরিয়ে না আসে। তরকারিতে টেস্ট আনার জন্য একটা ভাজা মশলা রেডি করে নিয়েছি। এখানে জিরে, ধনে আর লঙ্কা দিয়েছি। তারপর তেলে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে কুচনো টমেটোগুলো দিয়ে একটুখানি ভালো করে নেড়ে কষিয়ে নিলে তারপর একটু হলুদ, একটু নুন দিয়ে তারপর একটু মশলা, জিরে, আদা, লঙ্কা পেস্ট করে দিয়ে দিয়েছি। তারপর একটুখানি নুন দিয়ে দিয়েছি। আর যে ভাজা মশলাটা রেডি করেছিলাম সেটাও একটুখানি দিয়ে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর একটু জল দিয়ে দিয়েছি। জলটা একটু ফুটলে তারপরে ওই যে আলু এইগুলো ম্যাশ করে দিয়েছিলাম সেইগুলোই দিয়ে দিয়েছি। তারপরে পুরভরা আলুর যেটা স্টাফটা ভেজে রেখে দিয়েছিলাম সেইগুলোই এই ফুটন্ত জলে একটু দিয়ে দিয়েছি। আর এটা একটু ফুটলে ভালো করে সেদ্ধ হলে একটু ঘি দিয়ে নামিয়ে নিলেই রেডি।